আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Digital Zone পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন যে ডিজিআই এক্সক্লুসিভ আইটেম নিয়ে এসেছি আপনাদের সামনে। তো অনেকদিন ধরে অনেকে ড্রোন, Gimbal এবং Action Camera আমার কাছে খুঁজছিলেন, বাট প্রোডাক্ট স্টক না থাকার কারণে আমরা দিতে পারিনি। তো চলুন আজকে দেখে নেওয়া যাক কী কী আছে আমাদের কাছে। তো আজকে আছে হচ্ছে আমাদের কাছে Gimbal. তো এখানে Gimbal আছে হচ্ছে D J I Ronin R S three mini. তো এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন Gimbal টা, মাত্র এক মাস আগে নেওয়া হয়েছে, বাট ইউজ করা হয়েছে মাত্র দুই থেকে তিনবার। তো এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার অ্যাক্টিভেশন ডেটটা এবং এটা আপনার আরও এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটার কন্ডিশনটাও চলুন দেখি। তো এটা হচ্ছে এই যে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মাত্র দুই থেকে তিনবার ইউজ করা হয়েছে এবং এটার সাথে যা যা অ্যাক্সেসরিজ থাকার কথা সবগুলাই আছে। যে এখানে আছে হচ্ছে আপনার ট্রাইপড আছে, তারপর হচ্ছে আপনার যেই চার্জিং কেবল আছে, আর একটা হচ্ছে কানেক্টিং কেবল আছে, আর বেস প্লেট আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। আর থ্রি মিনি যদি আপনারা নতুনও কিনতে চান একটা অফিসিয়াল প্রোডাক্ট, সেক্ষেত্রে এটা আপনার প্রাইস পড়তে পারে হচ্ছে আড়াইশ হাজার টাকার মতো। তো এই মুহূর্তে যারা নেবেন, যেহেতু এটা কিছুদিন নিউজ, এটা প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে DJI pocket two. তো DJI pocket two, এটা যদিও DJI pocket two এখন পর্যন্ত পাওয়া যায় না, বাট আমার কাছে এক পিস ছিল, এটা কিন্তু ব্র্যান্ড নিউ, এটা একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এবং এটাও আপনারা ডিজিআই অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার বক্সটা আনবক্স আছে, আমি এটা কমে সেল করে দিব। এটা একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে, আপনারা চেক করে নেবেন, একদিন একদমই ইনটেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, এটা আপনার যে সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বার দিয়ে ডিজিআই অফিসিয়াল সাইট থেকে আপনারা প্রতিটা প্রোডাক্ট চেক করতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটার সাথে আরেকটা জিনিস আমি গিফট করবো আপনাদেরকে, সেটা হচ্ছে ডিজিআই আপনার ম্যাজিক হ্যান্ড। তো পকেট টুর জন্য হচ্ছে ম্যাজিক হ্যান্ড হচ্ছে একটা আকর্ষণীয় ডিভাইস। এটা দিয়ে আপনি হচ্ছে এটা সেলফি স্টিকের কাজ করতে পারবেন, প্লাস হচ্ছে গিয়ে এখান থেকে আপনি, এটা হচ্ছে ব্লুটুথ রিমোট, এখান থেকে আপনি পকেট টুটা পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন। এখানে জয়স্টিক দেওয়া আছে, এখানে রেকর্ড বাটন আছে, ক্যামেরা বাটন আছে, ক্যাপচার বাটন আছে, সবগুলোই আছে। তো এটা হচ্ছে আপনার সেলফি স্টিক মতো লম্বা হবে। এটা যদি নেন, যদি আপনারা পকেট টুটা পারচেস করেন, সেক্ষেত্রে আমি ম্যাজিক হ্যান্ডটা আপনাদেরকে গিফট করবো। তারপর আমাদের কাছে আছে হচ্ছে রিমোট আছে। তো ডিজিআই রিমোট আছে দুইটা, এটা হচ্ছে এন ওয়ান রিমোট, তাদের mini two, mini four K, তো আরও ডিজিআই যে এই সিরিজগুলো আছে, mini two combo, mini three, তো তারা এই রিমোটগুলো ইউজ করতে পারেন। যাদের রিমোট নষ্ট হয়ে গেছে বা ডেড হয়ে গেছে, তারা এই রিমোটগুলো নিতে পারে। তো এটা আপনার কিছুদিন ইউজ, এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা এবং এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এগুলোর সাথে কিন্তু কেবল দিয়ে দেবো আমরা। তারপর আছে ড্রোন। তো ড্রোন আছে আমাদের কাছে হচ্ছে DJI mavic mini S E আছে। তো DJI mavic mini S E এটা একটু পুরান মডেল যেহেতু, এটার প্রাইস ইউজটা একটু বেশি হয়েছে। এটার ব্যাটারি সাইকেল আছে হচ্ছে এক একটা আপনার ষোলো সতেরোর মতো করে, তিনটা ব্যাটারি আছে, এখানে দুইটা ব্যাটারি আছে, চার্জিং হাব, আর এখানে একটা ব্যাটারি আছে। তো ড্রোনের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই।
ড্রোন সম্পূর্ণ ওকে আছে। আর এটা হচ্ছে আপনার এখানে একটা, আমি আগেই দেখিনি, এখানে একটা আপনার ফাটা দাগ আছে, যেহেতু এটা একবার আঘাত পেয়েছিল, যে এখানে একটা ফাটা দাগ আছে এটা, বা ড্রোন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর এর সাথে যে রিমোটটা দেওয়ার কথা ওইটাই পাবেন, আর একটা আপনার কানেক্টিং কেবল আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে, যেহেতু এটা কম্বো ভার্সন, তো এটার প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে D J I Mavic mini S E Fly More combo. তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আরেকটা কথা, যদি আপনাদের কোনো পুরাতন ড্রোন, অ্যাকশন ক্যামেরা বা Gimbal যদি আপনারা এক্সচেঞ্জ করে বা সেল করতে চান, সেক্ষেত্রে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি চান যে আপনার প্রোডাক্টটি দিয়ে আমাদের কাছ থেকে নতুন আরেকটি নেবেন, সেক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের কাছে। এবং যারা ইএমআই করতে চান, ক্রেডিট কার্ডের মাধ্যমে উনত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই দিয়ে থাকি। তো যাদের লাগবে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।